একদিন এই ছেলেটি কুয়ার ধারে পানি তুলছিল। হঠাৎই তার ডুলের সাথে উঠে এলো এক জাদুময় মাছ। আর সেই মাছটি হঠাৎ করে বলে উঠল, যদি তুমি আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে এমন এক মন্ত্র শিখাবো যা দিয়ে তুমি সারা দুনিয়া নিয়ন্ত্রণ করতে পারবে। এরপর ছেলেটি মাছটিকে পানিতে ছেড়ে দেয়। মাছটি তার কথা রাখে এবং ছেলেটিকে শিখিয়ে দেয় মন্ত্র। ছেলেটি মন্ত্র পড়তে তার চোখের সামনে ঘটে যায় এক ভয়ঙ্কর দৃশ্য। ডুলগুলো একে একে জলের মধ্যে ঝাঁপিয়ে পড়ে, নিজে থেকে পানি ভর্তি হয়ে ঘরের দিকে ছুটে। এ যেন এক অলৌকিক ব্যাপার, মাঝ দুপুরে কি ভূত দেখলাম নাকি? এমনকি কাঠ কাটা, পানি টানা, ভার বহন সব কাজ এখন মন্ত্রে চলে। কোরাল করার যেন জীবন্ত হয়ে কাজ করতে থাকে। যে কাজ এক সপ্তাহে হয় সে কাজ কয়েক মিনিটে শেষ করে ফেলে। এই ক্ষমতার কারণে ছেলেটি অল্প সময়ে অনেক টাকা রোজগার করে বাড়ি গাড়ি বানায়, আর খাবারের কোনো অভাব থাকে না। গল্পটি ছড়িয়ে পড়ে রাজপ্রাসাদ পর্যন্ত। কিন্তু রাজা তখন ব্যস্ত রাজকুমারের বিয়ে ঠিক করতে এক শত্রু দেশের রাজপুত্র। কিন্তু রাজকুমারী সেই বিয়েতে রাজি নয়, কারণ সে ভালোবাসে সেই সহজ সরল ছেলেটিকে যে আজ জাদু মন্ত্রের সফল হয়েছে।
সঙ্গে।
একথা জানতে পেয়ে শত্রু রাজপুত্র রেগে যায় এবং নিজের দেশে ফিরে গিয়ে বিশাল সৈন্য নিয়ে যুদ্ধ ঘোষণা করে। রাজ্যের সেনারা খুবই দুর্বল, রাজা বিপদে পড়ে যান। ঠিক তখনই ছেলেটি সামনে আসে এবং মন্ত্রের সাহায্যে যুদ্ধের কামান ঘুরিয়ে দেয়। এরপর মন্ত্রের সাহায্যে বাতাস আর ঝড় রূপ নেয় অস্ত্রের। শত্রু সৈন্যরা পিছু হাঁটে পরাজিত হয়। যুদ্ধ শেষে রাজা সম্মতি দেন, সেই ছেলেটির সাথে রাজকুমারীর বিয়ে দিয়ে দেন।